এই যে প্রথম তাপস দা, এই
হবে হবে।
কি করলে না? তো বন্ধুরা কি বিচারে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা এখন আপাতত আজ পুরো দিন জল পড়বে মনে হচ্ছে, সকাল থেকে তো অলরেডি পড়েই আসছে, আর এখন সময় হয়ে গেল মোটামুটি বারোটা, তো আর গোটা দিন হইতেই বাকিটাই কোথায়। তো চলো এখন আপাতত এসেছি চাদর মহুল এনজয় করার জন্য, আর এনজয়টা হবে কিন্তু খেতে, ঠিক আছে? খেতে মানে এত প্রচুর পরিমাণে জল জমে আছে, সেটা একটা মানে পুকুরের মতন দেখাইছে। তো আপাতত আমরা এনজয় করলাম, তো তোমরা দেখো ভিডিওটা, তারপরে একটু বলবে কেমন হয়েছে। তো চলো চলো এখন আপাতত যাই। তো বন্ধুরা এখন আপাতত যাচ্ছি আমরা ওই ক্ষেত দিকে, খেতে নাকি অনেক জল হয়ে গেছে। তো চলো দেখি, এই যে পেছনে পুরো টিম আছে, ঠিক আছে? তো চলো দেখি কিছু একটা খেল খেলবো আর এনজয় করবো আর তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এখন আপাতত চলে আসছি বহাল দিকে। দেখতে পাচ্ছ ক্ষেতগুলা তো এমন জল ভরে আছে যেমন সে বুঝাইছে পুরাপুরি বাঁধ হয়ে গেছে, মানে পুরাপুরি পুকুর হয়ে গেছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ সেই লেভেলে সবাই এখন আপাতত ভাবনা চিন্তা করছে সে জিতেনে কি খেল খেলবে, কি খেল খেলবে। তো চলো আমি যে খেলটা খেলবো সেই খেলটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা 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 যে খেলটা খেলবো আমি সেই খেলটা কিন্তু তোমরা এখনই দেখতে পাবে, ঠিক আছে? আর তার মধ্যে আমাদের একটা ক্যান্ডিডেট গেল ছাগল ছাড়িতে। তো যাই হোক আমরা তিনজন আছি, তিনজনে শুরু করছি। এই যে প্রথম তাপস দা, এই তো খেল শুরু হয়ে গেছে বন্ধুরা, মোবাইল পুরো ভিজে গেছে। তো খেল হয়ে গেল বন্ধুরা। এবার এবারে তোমরা দেখতে থাকো কেমন খেল চালু হয়েছে, সবাই গেঞ্জি মেঞ্জি খুলে দিয়েছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ বলো, বল দাদা খেলটা কেমন লাগলো? তো বন্ধুরা একটা একটা এই যে দাদার আমার ফোনটা ভিজে গেল, যাই হোক কোনো অসুবিধা হবে না, চাইনা ফোন বটে, কিচ্ছু অসুবিধা নেই। তো খেলটা ভালো লাগলো?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, এটা খেলার মধ্যে কোনো পড়াই নেই, তাও ঠিক আছে খেল। তো চলো এরপর এনজয় করি অল্প স্বল্প, আর যতটুকু পারবো ক্রিয়েটিভিটি তোমাদেরকে দেখাবো, আর না হলে ঘর চলে যাবো। মানে এনজয় করার জন্যই এসেছি, বাট যতটা এনজয় করবো ততটা তোমাদেরকে তো দেখাতে পারবো নাই। ওকে বন্ধুরা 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 এখন আপাতত আরেকটা ক্যান্ডিডেট চলে এসেছে, তো ইয়ার উপরও কিছু ইউনিক করতে হবে, হবে কি নাই? হ্যাঁ তোমরা বলো বলো কমেন্ট।
হবে হবে।
কি করলে না? তো বন্ধুরা কি বিচারে। তো বন্ধুরা আচ্ছা আচ্ছা আরেক লেগেছে, আরেক লেগেছে। আহ সেই এনজয়। অমিত ভাই তেরা আগে কই।
তুমি এই একটা ঘর তাপস দা।
ঠিক আছে, আর বাদ হয়ে
ওই না এখনো। তো বন্ধুরা এনজয় এনজয় এনজয়। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ একদম পুরো পড়ে।
আমরা
আমরা দু লোক, আমরা দু লোক, তোরা তিন লোক, তিন লোক, আমরা তিন লোক। তো বন্ধুরা খেতেও দেখতে পাচ্ছ কতটা জল, অনেক জল হয়ে গেছে, এক হাঁটু জল। আর আমরা এখন সেই লেভেল ভাবে এনজয় করলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছ সবাই ভিজে গেছে সেই লেভেল ভাবে। ইয়ার পর এই যে ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ, ক্যামেরাম্যান কি একটু সোজাসুজি লাগছে না, একটু পরে ভালো দেখতে পাবে। ধর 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 ধর। তো বন্ধুরা ক্যামেরাম্যান খুব জোর দৌড়ছে, দেখতে পাচ্ছ বহু দূর চলে গেছে। আর এই যে আমরা ভিজা হুয়া ক্যান্ডিডেট। তো চলো ইয়ার পর ঘর দিকে যেতে হবে, অনেক এনজয় করলাম। তো বন্ধুরা অনেক হলো ভিডিও, অনেক করলাম এনজয়। ইয়ার পর বাড়ি দিকে যাচ্ছি, কারণ যে জলটা আমরা মাথাইলাম পুরো একদম মানে চুলকাইছে আর কি, যেদিকে সেদিকে চুলকাইছে, মনে হয় গোবর তোবর ছিল। আর তারপরে ভিটামিনটা থাকবে কি কোনো থাকুক আর না থাকুক, কি হোক না। তো চলো ইয়ার পর ঘরে যাই, চানটা করতে হবে ফ্রেশ করে। আর যদি বাবা ভাই মা আমার ভিডিওটা দেখছো তো কোনো মনে করো না, গাল দিও না আমাকে, কারণ গাল আমার খাবার নাই। আমি ভিডিও বানাইলাম তার জন্যে একটু এনজয় করলাম ভালো রকম। এই যে আমার এখন আপাতত এখানে লাল ঘোড়া আছে, আর পুরা ভিজে আমার মনে হয়েছে সর্দিটা হবে কি কোনো হোক ছেড়ে না হোক। তো চলো ঘরে যাই জলদি করে চানটা করে নিই, না হলে একটু কেমন যে লাগছে। তো চলো ঘর যাই এখন। তো বন্ধুরা ঘরে এসে চান করে ফ্রেশ করে খাবার দাবার খাইয়ে বলি তোমাদের অল্প বলে দিই, আমি সময় মতো এসে চান টান করে খাবারটা খাইয়েছি। তো বন্ধুরা আমি পাঁচ মিনিটের ভিডিওটাতে মানছি আমার সব খুশিটা আমি দেখাইতে পারবো না, বাট অনেক এনজয় করলাম, ঠিক আছে? সেই এনজয়টা আমি পাঁচ মিনিটের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবার চেষ্টা করলাম, এনজয় করলাম। তো চলো আর বেশি কিছু বলছি না, ব্লগটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করবে, যারা যারা চ্যানেলে নতুন আছে তারা তারা একটু সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকো, সুস্থ থাকো, চলো আজের মতন বাই।